ইসরায়েলকে সতর্ক করল ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের commander in chief Hossein Salami ইসরায়েলকে হুঁশিয়ার করে বলেছেন, ইসরায়েলি বাহিনীকে সিরিয়ায় কবর দেওয়া হবে। সিরিয়ায় ইরানের উপস্থিতি ভূখণ্ড বিস্তারের জন্য নয়, বরং অঞ্চলের মুসলমানদের সুরক্ষার জন্য। সালামি দামেস্কো এবং কুনাইত্রা অঞ্চলের কাছাকাছি ইসরায়েলি পদক্ষেপের তীব্র নিন্দা করে বলেছেন, এইসব এলাকায় ইহুদিদের বাড়তি উপস্থিতি অসহনীয় উঠেছে। সালামি ইসরায়েলিকে সতর্ক করে আরও বলেন, ইসরায়েলকে তার অপকর্মের জন্য বিরাট মূল্য পরিশোধ করতে হবে। প্রসঙ্গত, বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়ায় বেপরোয়া বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শুধু বিমান হামলাই নয়, প্রতিবেশী দেশের সীমান্তবর্তী বেশ কিছু এলাকাও দখলে নেওয়ার চেষ্টা করছে এই দেশটি। ইসরায়েলের দাবি, আত্মরক্ষার জন্যই তারা এই হামলা করছে। সিরিয়ার ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে আল কায়দার সম্পৃক্ততা রয়েছে।